এটা এখানে থাকা মানেই আপনার কোনো প্রোডাক্টের ডেট কখনোই যাবে না।
আসসালামু আলাইকুম। জি, ওই দইটাও দিছেন না, বেগুন দিছেন?
এই যে আজকের ডেট, আপনারা দই দিয়ে দেন বাসায় যেয়ে দেখে যে প্রচন্ড টক দুর্গন্ধ, তার মানে হলো যে আপনারা দুই তিন দিনের পূর্বের দই দিয়ে দিচ্ছেন। আমি কিন্তু এটা সিল করে দিয়ে যাব নাকি এটা ডিপেন্ড করতেছে আপনার ডেট সিলটার উপরে, যেটা আমি সিল গালা করে দিয়ে যাব কিনা। আপনি এটা সুন্দর করে তুলে ফেললেন, তুলে আরেকটা ডেট দিলেন, আরেকটা লাগালেন, এই ঝুঁকি থাকে কিনা? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা?
স্যার বলো
এই লাল লাল এগুলি কি দিছেন ভাই?
স্যার,
ওই যে উপরে আপনারাই তো তৈরি করেন নাকি ফ্রাঞ্চাইজি কিনে টেনে নিয়ে আসেন?
আমরা কিনে আনি স্যার।
কিনে আনেন। ওই দইগুলি একটু দেখি তো, ওই যে ওখানে রাখছেন যে।
এটা স্যার,
হ্যাঁ
জি স্যার, খান স্যার একটু দেখুন।
ভাই, খেতে আসিনি আমরা, প্লিজ। এখন দই হলো বিএসটিআই এর বাধ্যতামূলক পণ্য, তো বিএসটিআই এর অনুমোদন আছে এটায়?
জি স্যার।
জি
আছে? কোথায় দেখি একটু কাগজটা।
আচ্ছা স্যার।
এটা তো দিচ্ছে, আপনি তার কাছ থেকে এনে বিক্রি করছেন, এটা আপনার প্রতিষ্ঠান না তো, আপনার ফ্রাঞ্চাইজি।
জি স্যার। জি স্যার।
তো বিএসটিআই এর কাগজটা তো রাখতে হবে।
জি জি, কাগজ আছে তো, দইয়ের অনুমোদন লাইসেন্স,
এমনি এমনি কাগজ আছে, এগুলো এগুলো সব আছে আপনার ইয়ে আছে,
এটা তো ওজন পরিমাপকের, মানে দইয়ের লাইসেন্সটা কোথায়
দই বিএসটিআই লাইসেন্স ইয়ের ভিতরে মনে থাকতে পারে আপনার ফাইলের ভিতরে।
বিএসটিআই লাইসেন্স। আমি একটা ফাইলটা দেখাই স্যার আপনাকে।
একটু দেখেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বের করেন, আপনি বের করেন, কোনো অসুবিধা নেই। আজকে কি কি মিষ্টি আসছে ওই তালিকাটা একটু দেন আমাকে।
জি স্যার, ওইটা স্যার।
এটা কবে আসছে?
জি স্যার, স্যার এটা হচ্ছে কালকে আইছে স্যার।
গতকাল এসছে।
জি স্যার।
জি জি, গতকালকে
একটু বের করেন তো,
আইছে। ওগুলা স্লিপেড হয়েছে আজকেরটা, সব মাল আজকের না, আজকেরও আছে কালকেরও আছে।
জি স্যার,
এটা হচ্ছে মানে আজকে আমরা যে মালগুলো আনছি
নিচের দইটা বের করেন তো, নিচেরটা। এটা কবেকার
স্যার, এগুলা সবই আজকের, মানে ওই থাকে থাকে রাখতে রাখতে নিচে থাকে সবগুলা বসে না, নিচে থাকে তিনটা বসে। তো আমরা উপরের গুলা রাখি, উপরের গুলা সেল করতে করতে নিচে যায়।
দেখি, এটার কোনো ডিক্লারেশন আছে কোথাও কবে তৈরি হয়েছে বা কোনো কিছু?
উপরের গুলাতে আছে স্যার, নিচের গুলাতে এগুলো।
না, যে ডিক্লারেশন দিচ্ছেন আপনি, এটা তো আস্তে করে নিচে যেটার উপরে রাখবেন সেটাই হয়ে যাবে, তাই না?
জি স্যার।
এটা তো কোনো স্থায়ী কোনো কিছু না।
না, এটা তো ঠিক না, ঠিক আছে। ওইটা এই স্টিকারটা দিলে আবার স্যার ধুলো লেগে যায়, তো চাপ খেলে ইয়ে হয়ে যায়, তো আমরা।
আপনি এই যে পাশে দিবেন,
জি স্যার, পাশে এগুলো দেওয়া যায়, কিন্তু এটার সাথে লাগে না।
ওগুলো দিতে পারেন।
ধরেন এইটা রেগুলার সবগুলোর পাশে লাগাই দেওয়া যায়, কিন্তু এই দইগুলোর সাথে মাটির মারি তো তো স্যার সমস্যা না, ওইটা বললে ওইটা লাগাই দেওয়া যাবে, সমস্যা না।
তো লাগিয়ে দেন, কারণ কি দই নিয়ে দই নিয়ে আমাদের কাছে প্রচুর অভিযোগ আসে।
জি স্যার অবশ্যই, তাহলে এটা আমাদের।
আপনারা দই দিয়ে দেন, বাসায় যেয়ে দেখে যে প্রচন্ড টক দুর্গন্ধ, তার মানে হলো যে আপনারা দুই তিন দিনের পূর্বের দই দিয়ে দিচ্ছেন। আর এটা কি পাঁচ দিন ভালো থাকবে?
জি স্যার পাঁচ দিন থাকবে
এই শেলফ লাইফ আপনারা চেক করেছেন?
স্যার। এগুলো বিএসটি করা তো পাঁচ দিন থাকবে, কিন্তু এগুলো তৈরি
বিএসটিআই তো আপনাকে অনুমোদন দিয়েছে এটা করার, কোথায় কাগজটা দেখিয়েছেন?
বিএসটি এর কাগজটা দেখেন।
কয়টা দই পাইছেন আজকে?
জি স্যার।
ছয়টা আছে।
জি জি
কয়টা?
আছে স্যার, এখানে আছে বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশটা আছে স্যার।
উনিশটা আছে, ছয়টা, তার মানে হলো আরো তেরোটা দই আগেরই ছিল।
জি স্যার, এগুলো কালকে
কালকের এটা দেখি,
কালকে স্লিপটা দেখেন তো।
এটাই তো গতকালকের।
না, এটা স্যার দইয়ের না স্যার।
গতকালকে
এটা হচ্ছে যে কি স্যার, আমি বিকালেও আসলে মালের স্লিপ আসে, মানে একদিনে যতগুলো।
দয়া করে আমাদের কোনো এলোমেলো তথ্য দিবেন না।
জি
হোয়াইট ব্রেড, বিস্কিট আর কেক, আমরা চেয়েছি দই। দইয়েরটা দেখেন, হোয়াইট ব্রেড, বিস্কিট এবং কেক, এটা পাঠাইছেন। দেখি একটু একটু ওইদিকে যান প্লিজ, ওই ড্রয়ারটা খোলেন।
স্যার,
কোনটা স্যার?
হ্যাঁ এটা, হুম খোলেন, আর একটু খোলেন।
এটা
আচ্ছা ধন্যবাদ।
জি স্যার।
নিচেরটা খুলি।
কোনটা স্যার? এটা জি স্যার।
হুম হুম এটা লাগিয়ে দেন।
এটা স্যার এমনি ওই ইয়ে ইয়ে ওই চার্জার চার্জার এগুলো স্যার।
এইটা কি এখানে যে গোল করা,
এই হুম,
এটা হচ্ছে স্যার,
এই পাশেরটা?
এটা স্যার, এটা
হুম
এটা হচ্ছে ট্রলি আর মনে।
বের করেন দেখি একটু।
ও না, এটা হচ্ছে স্টিকার
হ্যাঁ খোলেন খোলেন খোলেন।
স্যার। এখানে আরো অনেকগুলো আছে, এটা এটা পরে
ঠিক আছে ঠিক আছে ভাই, এটা খোলেন খোলেন। এবার ডেট সিলটা বের করেন, যেটা ডেট, ডেটের সিলটা বের করেন একদম।
তো স্যার ওই
ভাই আমি কিন্তু সিল করে দিয়ে যাব, এটা বন্ধ করতে হবে না, এটা থাকুক এখানে থাকুক।
আমি জি স্যার দেখি
এবার ডেটের সিলটা বের করেন।
পেটে স্যার মাসুল না তুই তুই মাসুল না তুই
ভাই যদি ডেট সিল বের না করেন, এটা আছে আমার জন্য প্রসিকিউট করে এনাফ, আমার আর কোনো কিছু দরকার নাই। এখন বিষয় হলো যে আমি কিন্তু এটা সিল করে দিয়ে যাব নাকি এটা ডিপেন্ড করতেছে আপনার ডেট সিলটা উপরে, যেটা আমি সিল গালা করে দিয়ে যাব কিনা, নাকি আমরা খুঁজে বের করব।
দেখেন স্যার, এদিকেও থাকতে পারে।
হুম তো বের করেন, থাকতে পারলে বের করেন।
হ্যাঁ, এই তো দেখেন, আপনার নাম কি?
সাইফুর রহমান টিটু।
জনাব সাইফুর রহমান।
জি স্যার।
আপনি তো হলো একটা আউটলেট, আউটলেট এটা। এখানে এই ডেট সিল এবং আপনার এই স্টিকার কেন থাকবে? এটা থাকবে হচ্ছে কোথায়?
কারখানা।
কারখানা। এই তো আপনি বুঝতে পেরেছেন।
জি স্যার।
তারপরে আপনার কাছে কেন কেন বলেন তো? এটা এখানে থাকা মানেই আপনার কোনো প্রোডাক্টের ডেট কখনোই যাবে না।
আসসালামু আলাইকুম। জি, ওই দইটাও দিছেন না, বেগুন দিছেন না,
এই যে আজকের ডেট, আজকের ডেট, তো আজকের ডেট তো আপনি দিচ্ছেন।
ঠিক আছে।
ধরেন এটা রাজভোগে এটা ই হয়ে গেল, আপনি এটা সুন্দর করে তুলে ফেললেন, তুলে আরেকটা ডেট দিলেন, আরেকটা লাগালেন। এই ঝুঁকি থাকে কিনা?
জি স্যার, জি স্যার।
থাকে। আপনার এগুলি আমরা সিজ করলাম, এগুলি আপনার এখানে থাকতে পারবে না। এখানে সিল হবে, সিগনেচারই এখন দিবেন কে? কারখানার যে ম্যানেজার আছে তিনি সাইন করবেন, করে তারপর আপনার এখানে দিবেন। ঠিক আছে?
জি স্যার।
এখানে আমরা তিনটা দইয়ের হিসাব আমরা পেলাম না, তার মানে এই তিনটা আরো পুরনো হতে পারে, সেটাকে আপনারা নতুন করে সুন্দর একটা ডেট দিয়ে দিচ্ছেন।
জি স্যার।
ভোক্তা যখন গিয়ে অভিযোগ করবে যে এই দই তো ভালো লাগছে না, তখন আপনারা বলবেন যে মেয়াদ তো ছিল।
জি স্যার।
ঠিক আছে? এই জিনিস করা যাবে না।
জি স্যার।
আপনার কাছে যেহেতু এই জিনিস আমরা পেলাম, এটি ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে শাস্তিযোগ্য অপরাধ, আমরা আপনাকে বিশ হাজার টাকা ফাইন করছি, আর এই জিনিসগুলি আমরা সিজ করছি, জরিমানা পরিশোধ করে।